হ্যালো, আসসালামু আলাইকুম। সরাসরি ইউটিউবে লাইভে চলে আসলাম, সবাইকে স্বাগতম জানাই। তো আজকে আমার এই চ্যানেল থেকে সরাসরি প্রথমে লাইভে চলে আসলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই লাইভে জয়েন করবেন, এমনকি যে আজকে যে গুরুত্বপূর্ণ যে বিষয় নিয়ে কথা বলবো, অবশ্যই আপনারা সবাই শুনবেন। ধন্যবাদ। Welcome to live chat. Remember to what your privacy and see and everything you automatic get back.
তো যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতেছেন সবাই লাইভে জয়েন করে ফেলুন ইনশাল্লাহ। তো অনেকে আমার ভিডিও না অনুযায়ী আপনারা অবশ্যই দোকানটা ভিজিট করবেন, অথবা আপনারা আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদের সারা মানে ইমিটেশন আইটেম যত কিছু লাগে সবকিছু আমাদের এখান থেকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আর যারা নতুন উদ্যোক্তা, আমি বলবো যে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে আছে যে আসলে যে বিজনেস করার ইচ্ছা আছে অথবা নতুন উদ্যোক্তা হওয়ার ইচ্ছা আছে, তো অনেকে কিভাবে করবেন সেই সুবাদে আপনারা শুরু করতে পারতেছেন না। তো যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি বলবো যে আপনারা যে কোনো কিছুর পাশাপাশি যে আপনারা ছোটখাটো একটা বিজনেস শুরু করেন, মাত্র 2000 3000 টাকা 5000 টাকা দিয়ে যদি আপনি একটা বিজনেস শুরু করেন, তাহলে আপনি এটা এখান থেকে একদিন আপনি অনেক বড় একটা উদ্যোক্তা হতে পারবেন অথবা একটা বিজনেসম্যান হতে পারবেন। কারণ বর্তমানে যে প্রেক্ষাপটে এখন আপনারা দেখবেন যে মানুষ যদি কিছু না করে সে কিন্তু কখনো নিজেকে আগাইতে পারবে না। আমি মনে করবো যে আপনি যেহেতু আপনার হাতে একটা স্মার্টফোন আছে বর্তমানে, আসলে এখন বিজনেস করাটা খুবই সহজ, আর যে কোনো টাকা আর্ন করার খুবই একটা সহজ কাজ, কিন্তু আসলে করতে পারলে সহজ আর না করতে পারলে কঠিন, এটাই স্বাভাবিক। তো আমি মনে করবো যে আপনারা যারা এখনো ঘরে বসে আছেন, বিভিন্ন আপুরা স্টুডেন্ট আছে অথবা অনেকে আছে পড়াশোনার পাশাপাশি করতে চায়, অনেকে আছে আবার দেখা গেছে আমাদের মতো যে চিন্তা পড়ে যায় যে আসলে কি করলে আমাদের জন্য ভালো হবে অথবা কি করলে আমরা একটা বিজনেস করতে পারবো। আমি মনে করবো যে আপনারা বিজনেস শুরু করেন অল্প থেকে। কারণ আপনি প্রথম অবস্থা, আমি সবাইকে বলি যে আপনি 2 লাখ 3 লাখ টাকা হলে বিজনেস করতে হবে এমন কোনো কথা না। কারণ 2, 4, 5 হাজার 10,000 টাকাতে আপনি যখন বিজনেস শুরু করবেন তখন এই টাকা আপনার কিন্তু লস হলে আপনার এখানে মানে কখনো মানে আপনার সমস্যা হবে না। তো আশা করি লস হওয়ার কারণ কথা না, যেহেতু এগুলো আসলে আমাদের জুয়েলারি আইটেমগুলা পচে না, গলে না, কিছু না। আপনি যদি এখান থেকে যদি নিয়ে জুয়েলারি আইটেমগুলো আপনার দোকান অথবা ফুটপাত অথবা আপনার বাসা বাড়িতে সেল করতে পারেন, তাহলে আপনি দ্বিগুণ লাভ করতে পারেন। কারণ একটা জুয়েলারি আইটেমে আপনার কত টাকা লাভ করতে পারবেন সেটা আপনি নেওয়ার পরে বুঝতে পারবেন। সাধারণত আপনার একটা এক্সাম্পল আপনি একটা আংটি দিয়ে বুঝাই। আমার কাছ থেকে যদি একটা 10 টাকা দামের আংটি নেন, সেই আংটি আপনার 30 টাকা সেল করতে পারবেন। তাহলে আপনার কত টাকা প্রফিট হচ্ছে সেটা আপনি বুঝতে পারতেছেন। কারণ 10 টাকার আংটি যদি আপনি 30 টাকা সেল করেন তাহলে আপনার 20 টাকা, 10 টাকা দিয়ে আপনার 20 টাকা প্রফিট হচ্ছে। এটা হলো সিম্পল একটা জিনিস দেখালাম। তাই এরকম আরো অনেক জিনিস আছে, আপনারা চাইলে এই জিনিসগুলা নিয়ে আপনারা এই বিজনেসটা শুরু করতে পারেন আশা করি। কারণ বর্তমানে আপনার পকেটে যদি আপনার টাকা না থাকে তাহলে আপনাকে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ আপনাকে পছন্দ করবে না, আর আপনার কাছেও ভালো লাগবে না যে আপনি 10টা বন্ধুর সাথে ঘুরতেছেন, আপনি যদি একদিনও যদি তাদেরকে আপ্যায়ন না করেন অথবা তাদেরকে ঘুরতে গেছেন কিন্তু কিছুই খাওয়ালেন না, সেই ক্ষেত্রে যদি আপনি যদি 1 টাকাও তাদের পিছনে খরচ না করেন, সেক্ষেত্রে বন্ধু আর 9টা বন্ধু আপনাকে অ্যাভয়েড করে চলবে। আসলে বিশেষ করে প্রত্যেকটা মানুষকে আমি মনে করি যে উদ্যোক্তা আপনারা হন, যেটা নিয়ে কাজ করেন, শুধু যে আমাদের আইটেম নিয়ে কাজ করবেন তা না, আপনি যে কোনো কাজই করুন অথবা যে কোনো আপনার উদ্যোক্তা হন, তাতে কোনো সমস্যা নেই। শুধু যে এই একটা আইটেম দিয়ে আপনি করতে হবে তা না, আপনি বিভিন্ন ধরনের, কারণ চকবাজারে আপনার আইটেমের শেষ নেই, কত ধরনের আইটেম আছে। অনেক আপুরা আছে মেটেরিয়াল দিয়ে আইটেম দিয়ে আপনার বহুত হাতে কাজ করে অনেকেই আপনার অনেক স্বাবলম্বী হচ্ছে অথবা উদ্যোক্তা তৈরি হচ্ছে। তো আপনার বিভিন্ন পেজে অথবা ইউটিউব ঘাটলে করতে পারবেন যে আসলে অনেক অনেক এরকম অহরহ হচ্ছে। তো আপনিও চাইলে একদিন না একদিন এগুলা করতে পারবেন। তো ইনশাল্লাহ আমি মনে করি যে আপনারা যারা এখনো বসে আছেন ঘরে অথবা স্টুডেন্ট, আপনারা পাশাপাশি কিছু একটা করেন, যে প্রত্যেকটা মানুষে যদি আপনি কিছু না কিছু করেন তাহলে আপনাকে সবাই ভালোবাসবে। এমনকি আপনার দেখা দেখা গেছে আপনার আশেপাশের লোকগুলো আপনাকে ফলো করবে যে আপনি এই কাজগুলো করতেছেন, আমিও করব। তো এই হিসাবে আপনারা বসে থাকবেন না, কারণ প্রত্যেকদিন আপনারা একটা না একটা চিন্তা করে আপনারা উদ্যোক্তা তৈরি হন, তাহলে আপনি জীবনে কিছু করতে পারবেন ইনশাল্লাহ। আর সবসময় কি প্রত্যেকটা মানুষে চায় কিছু একটা করতে, হোক সে ব্যবসা বাণিজ্য হোক সে চাকরি বাকরি। তো আসলে চাকরির পিছনে ঘুরে আপনি কি লাভ হবে? আমি কিছুদিন আগে আমার এক কাস্টমার কথা বলল, সে যখন একটা বিজনেস দেওয়ার ইচ্ছা ছিল, তো সে তার টাকার জন্য পারেনি। সে তারপরে সবকিছু চিন্তা করে সে একটা চাকরিতে জব করলো। জব যখন করলো সে চিন্তা করলো আমি সারা মাসে বেতন পাবো হলে 10,000 টাকা, তাহলে আমি যখন এই একটা বিজনেস করব, আমি এমনও তো হতে পারে একদিনে 10,000 টাকা কামাইতে পারবো। সে এই চিন্তা মাথায় তার ঢুকছে। সে কি করছে, চাকরির জবটা 6 মাস করে পরবর্তীতে সে জব ছেড়ে নিজেই ব্যবসাতে ঢুকে গেছে। আজকে সে সাকসেস। কারণ তার থিওরিটা হলো যে আমি 10,000 টাকা মাসে 30 দিন পরে নিব কেন, আমি 10,000 টাকা একদিনে কামাবো, যেটা আপনার জন্য একদম ব্যবসা দিয়ে সহজ। কারণ ব্যবসা আপনার চাইলেই একদিনে 10,000 টাকাও কামাইতে পারবেন। তো এই জিনিসগুলা যারা এই মাথায় থিওরি নিয়ে কাজ করতে চায়, আমি মনে করি তারা এখান থেকে একদিন না একদিন সফল হবে। আপনিও ইনশাল্লাহ একদিন সফল হবেন। আপনি যদি উদ্যোক্তা তৈরি হন, আপনি যদি এখান থেকে একদিন না একদিন সফলতা পেয়ে যান, ইনশাল্লাহ আপনিও পেয়ে যান। তো আসলে যারা আমাদের কাছ থেকে চক বাজার আসতে চান, আমাদের ঠিকানা আছে আমাদের ইউটিউব চ্যানেলে, অথবা আমাদের নাম্বার আছে, আপনারা চাইলে ওখান থেকে ভিজিট করে আপনারা চাইলে আমাদের সরাসরি দোকানে আসতে পারেন। আসলে আপনারা আসতে যে করতে হবে এমন তো না, আপনি আসে দেখে যান, আপনি দেখে যান, দেখে ভিজিট করে যান। যদি আপনার ভালো লাগে আপনি করতে পারবেন, আর আপনার ভালো না লাগলে আপনাকে কেউ জোর করে কোনো জিনিসই করাতে পারবে না। আশা করি আপনাদেরকে যে কথাগুলো বলছি খুবই গুরুত্বপূর্ণ কথা। যদি ভালো লাগে ইনশাল্লাহ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি সব সময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব। কারণ যারা আমার লাইফটা শেয়ার করবে, আমি মনে করব যে ইনশাল্লাহ আরো যারা উদ্যোক্তা হতে চাচ্ছে এমনকি যারা উদ্যোক্তা তৈরি হবে, তারাই এই জিনিসগুলা আসলে খুঁজতেছে এবং কি তাদের কাছে পৌঁছে দিতে পারতেছে। আপনার দ্বারা, আপনি না করেন, আপনার দ্বারা আরেকটা লোকের অন্তত উপকার হচ্ছে, এটা হলো সবচেয়ে বড় কথা। কারণ একটা বিজনেস আপনি যখন শুরু করবেন তখন আসলে কিন্তু সহজ না। আবার যখন বিজনেসটা যখন আপনার উপরের দিকে উঠবে অথবা বিজনেসটা যখন আপনি করতেছেন, তখন দেখা গেছে আপনি এই বিজনেসটা এক টাইমে আপনার ছোট থেকে এক টাইমে অনেক বড় হবে, তখন আপনার সম্মানটা কোথায় থাকবে এটা একমাত্র আপনি নিজেও বলতে পারবেন। তো আশা করি আপনারা যে কথাগুলো বলছি ইনশাল্লাহ খুব মনোযোগ সহকারে আমার এই কথাগুলো শুনবেন। আপনি বিজনেস না করেন কিন্তু আপনি একটা আইডিয়া নিতে পারবেন। কারণ বিজনেস এমন একটা জিনিস যে আপনার স্বাধীনতা আপনার কাছে, আপনার স্বাধীনতা আপনার কাছে। আমি আজকে বিজনেস কালকে 2000 টাকা ইনকাম করছি, আজকে আমার তার মনে করেন এই দোকান না খুললেও চলবে, অথবা আপনার ব্যবসাটা আজকে বন্ধ করে আপনি বাসায় ঘুমায় থাকতে পারবেন, রেস্ট নিতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে আপনি যদি একটা জব করেন, একটা চাকরি করেন, অন্যের গোলামি করেন, কিন্তু সেক্ষেত্রে আপনি কখনো এটা পারবেন না। আপনাকে 30 দিন তাকে আপনার হাজিরা দিতেই হবে, এবং কি 30 দিন পরে আপনাকে আপনার স্যালারিটা পাবেন, একদিন আগেও পাবেন না, বলকে একদিন পরে পাবেন। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। সবসময় একটা মানুষ উদ্যোক্তা যখন তৈরি হবে তখন দেখা গেছে আপনি এখান থেকে ভালো একটা কিছু করতে পারবেন। কারণ উদ্যোক্তা এমন একটা জিনিস, কারণ আপনি চাইলেই আপনি নিজেই কিছু করতে পারবেন। তো সবাই আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ।
আমি দেখতে পাচ্ছি এখনো কিছু অচেনা আমার অনেক ফলোয়ার আছে, সাবস্ক্রাইবার আছে। তো আপনারা চাইলে আমার লাইফে জয়েন করেন ইনশাল্লাহ। কারণ লাইফটা আসলে করার উদ্দেশ্য হলো যে আপনাদের সাথে সরাসরি কথা বলা যায়। তো যাদের সাথে সরাসরি কথা বলা যায়, আমি মনে করব যে আপনারা যে কোনো টাইমে ভালো কিছু একটা করতে পারবেন। এটা হলো সবচেয়ে বড় কথা। বর্তমান আসলে সোশ্যাল মিডিয়াতে খুবই সহজ একটা বিষয়। আসলে আপনি করতে পারলে সহজ, যেটা এক কথায় শেষ। সহজ আবার সহজও না, কিন্তু আপনি করতে পারলে সহজ। কিন্তু সেক্ষেত্রে আপনাকে সঠিক পথে যেতে হবে। আপনি যখন সঠিক পথে যাবেন তখন দেখা গেছে আপনি এখান থেকে সঠিক জিনিসটাই আপনার হাতের নাগালে পাবেন। আর যখন আপনি সঠিক পথে যাবেন না তখন কিন্তু সারাক্ষণ আপনি এটা নিয়ে কাজ করলে কোনো লাভ হবে না। আমি মনে করবো যে আপনি সবসময় সঠিক পথে যাবেন, তাহলে আপনি সেখান থেকেই কিছু একটা করতে পারবেন। আশা করি আপনি জিনিসগুলা বুঝতে পারবেন। আর ভিডিওটা যারা এখনো লাইফে যুক্ত হন নাই সবাই লাইফে যুক্ত হয়ে নেবেন এবং কি ভিডিওটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। কারণ আপনি কি করতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান যে আপনি কি করতে চাচ্ছেন। ইনশাল্লাহ আমরা যতটুকু পারি আপনাদেরকে পরামর্শ দিব এবং কি আপনারা চাইলে উদ্যোক্তা হতে পারেন। কারণ একটা উদ্যোক্তা হতে হলে কিছুই লাগে না, শুধু আপনার মনোবলটা যদি, আপনার সাহসটা যদি থাকে, আপনি সে উদ্যোক্তা তৈরি করে আপনি নিজেই কিছু করতে পারবেন আশা করি।
সবাই লাইভে যুক্ত হন ইনশাল্লাহ, কারণ আপনারা যদি লাইভে যুক্ত হওয়ার পরে যদি কমেন্ট করেন তাহলে কথা বলতে খুবই সহজ হয় এবং কি কার কি মতামত আছে অবশ্যই আমরা জানবো ইনশাল্লাহ। আমার যারা যারা সাবস্ক্রাইবার আছেন অবশ্যই আপনারা লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ।
বাড়ি
আহ, ইসলাম। ও আল্লাহ। বেচা কিনা থাকলেও মোটামুটি ভালোই Allah. Add your M60 brother. Your Arab.
যারা এখনো লাইভে যুক্ত হন না, সবাই লাইভে যুক্ত হন। ইনশাল্লাহ আপনাদের মতামত নিয়ে আমরা কথা বলবো। অনেকে আছে উদ্যোক্তা হতে চাচ্ছেন অথবা আপনারা বিজনেস করার ইচ্ছা আছে, মানে কিভাবে করবেন সে বিষয়ে অনেকে জানে না। তো আপনারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এটা হচ্ছে থেকে আনলাম।